ভিউয়ার্স, আজকে আলোচনা করব রক্ত প্রস্রাব নিয়ে। দেখা যায় যে অনেক রোগীরা এই রক্ত প্রস্রাবে কষ্ট পান। যখন রক্ত প্রস্রাব হয় আপনারা বিভিন্ন টেনশন করেন যে পিত্তে পাথর হলো কিনা, কিডনিতে পাথর হলো কিনা, প্রস্রাব দ্বারের ভিতর ফেটে গেল কিনা, বিভিন্ন টেনশন করেন। তো আজকে এই টেনশনগুলো দূর করার জন্য আমি আজকে আলোচনা নিয়ে এসেছি। এই যে রক্ত প্রস্রাবের যে কয়েকটি লক্ষণ রয়েছে, এই লক্ষণগুলো যদি আপনারা আপনাদের লক্ষণের সাথে যদি মিলিয়ে নেন তাহলে এই রোগটা থেকে খুব শীঘ্রই সমাধান পাওয়া সম্ভব। তো আসুন, যে লক্ষণগুলো আছে এই লক্ষণগুলো আমরা প্রথমেই আলোচনা করে নেই। আঘাতজনিত কারণে এ রক্ত প্রস্রাব হতে পারে। কখনো কখনো দেখা যায় যে অতিরিক্ত ভোজন বা গুরুপাক দ্রব্য ভোজন এবং মদ্যপান জনিত কারণেও এই রক্ত প্রস্রাব হতে পারে। হঠাৎ যদি দেখা যায় যে রক্ত প্রস্রাব হয়েছে, প্রচুর পরিমাণে ব্যথা এবং রক্তের রং একটু কালো হতে পারে। রক্তের রং সাধারণত লাল থাকে, কিন্তু কখনো কখনো দেখা যায় যে কালো বর্ণের আকার ধারণ করেছে এবং প্রস্রাব থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ চলে আসছে। প্রস্রাবে চাপ চাপ রক্ত থাকে, কিডনিতে বা ব্লাডারে অত্যন্ত জ্বালাপোড়া করতে থাকে। দুর্বল রোগীদের ক্ষেত্রে বা অস্থিরতা রোগীদের ক্ষেত্রে এই রক্ত প্রস্রাবের সমস্যাটা বেশিরভাগ দেখা যায়। প্রস্রাব করার সময় ভীষণ পরিমাণে জ্বালাসহ বেদনা থাকে এবং প্রস্রাবে লালার মতন লাল সুতার মতন প্রস্রাবের শ্লেষ্মা যেতে থাকে। প্রস্রাবের সঙ্গে চাপ চাপ রক্ত যায়। পুরাতন প্রমেহ কারণেও এই রক্ত প্রস্রাব হতে পারে। প্রস্রাব যদি কোনো পাত্রে রাখেন দেখা যাবে যে প্রস্রাব জমাট বেঁধে গেছে, কারণ এতটাই যে রক্ত যায় প্রস্রাব জমাট বাঁধতে প্রস্তুত থাকে।
প্রস্রাবের সঙ্গে রোগীর কোদ থাকে এবং প্রস্রাবে প্রচণ্ড জ্বালাপোড়া থাকে। পাথরিজনিত কারণে বা কিডনিতে পাথরজনিত কারণে বা মূত্রথলিতে পাথরজনিত কারণে এই রক্ত প্রস্রাবও হতে পারে। তো বন্ধুরা, এখন রক্ত প্রস্রাবের জন্য যে গুরুত্বপূর্ণ কয়েকটি মেডিসিন আছে সেগুলো হচ্ছে arnica, hamamelis, natrum sulph, mercurius, arsenic album, nux vomica, lycopodium, হ্যাঁ, camphor, nitric acid, chamomilla, Lachesis, এইরকম অনেক কয়েকটি মেডিসিন আছে। তবে এই কটাই গুরুত্বপূর্ণ মেডিসিন। আর আমি যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি আপনি মিলিয়ে এই কয়টি মেডিসিনের যে কোনো একটি মেডিসিনের সাথে যদি হুবহু মিলে যায়, তাহলে অবশ্যই আপনি ওষুধটি সেবন করতে পারেন এবং তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। তবে এই রোগ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই জল একটু বেশি খাবেন, কারণ জল বেশি খেলে আপনার শরীরটা ভালো লাগবে এবং প্রস্রাবটা জ্বালাপোড়া কম হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এরপরে আমি আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসব। সে পর্যন্তই আপনারা আমার পাশে থাকবেন। অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিওটি পেয়ে যান। এবং যারা এখনও আমার ফেসবুক চ্যানেলটা ফলো আপ করেননি তারা অবশ্যই ফলো আপ করে রাখবেন, যাতে আপনারা আমি যে ভিডিওগুলো ছাড়ব, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছাড়ব, এগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। তাই বন্ধুরা, লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আলোচনা। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।